আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো অনেকেই আছে দেখি টেলিগ্রামের ভেতরে এই যে কানেক্ট সোলোনা ওয়ালেট, মানে সোলোনা ওয়ালেট কানেক্ট করতে পারে না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এই সোলোনা ওয়ালেটটা কানেক্ট করবেন। এটা কিন্তু আপনারা যখন উইথড্র দিবেন, যখন সোলোনা লিস্টেড হবে তখন কিন্তু এটা লাগতে পারে, অথবা কোনো কাজে লাগুক অথবা না লাগুক, আপনারা এই কানেক্টটা ওয়ালেট দিলেই কিন্তু আপনারা এক লাখ টোকেন এখান থেকে পাবেন। তো চলেন প্রথম নম্বরটা শুরু করা যাক, কীভাবে এই সোলোনা ওয়ালেটটা আপনারা কানেক্ট করবেন। তো এইখানে আমরা একটা ক্লিক দিব, এই যে সোলোনা ওয়ালেটের পাশে একটা ক্লিক দিব আমরা। তো ক্লিক দেওয়ার পরে স্টার্ট মিশনে একটা ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন সোলোনা ওয়ালেট পাশে গো লেখা আছে, তো গোতে একটা ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পরে আমাদের যে কোনো একটা ব্রাউজার যাইতে হবে আমাদের। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে কিছু সময় একটু ওয়েট করবেন। সো ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে একটা ইন্টারফেসে নিয়ে আসলো, এখানে আমরা অ্যাপ্রুভ করে দিব। করে দেওয়ার পরে ফাইন্ড এ সোলোনা ওয়ালেট, তো আমাদের সোলোনা ওয়ালেট খুঁজতে বলতেছে। তো এখানে দেখেন অনেকগুলো কিন্তু ওয়ালেট আছে, তো আপনার যে কোনো একটা আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনারা এই যে প্যানথম এটাতে ক্লিক দিবেন, মানে ট্রাই it অথবা গুগল গেট it on, এখানে ক্লিক দিলেই হচ্ছে গুগল প্লেতে। তো ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমাদের এই অ্যাপটা ডাউনলোড করা লাগবে। তো ইনস্টলে ক্লিক দিচ্ছি আমরা। তো ক্লিক দেওয়ার পর এখানে কিছু সময় ওয়েট করবেন। তো দেখেন আমার কিন্তু ইনস্টল হয়ে গেছে অলরেডি। তো আমরা ওপেনে ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পরে আমাদের প্যানথম যে অ্যাপটা আছে এর ভিতরে নিয়ে আসবে। তো কিছু সময় ওয়েট করেন, যেহেতু ফার্স্টে ঢুকতেছি একটু ওয়েট করতে হবে। তো এরপরে দেখেন ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এখানে আমরা একটা ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পরে এই যে সিড পাসটা আপনাদের সামনে আসবে, এটা কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কেননা এটা আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই পরে লাগবে, ঠিক আছে? তো আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি এখান থেকে। দেওয়ার পরে নিচে দেখেন ওকে, এখানে একটা ক্লিক দিব আমরা। ক্লিক দেওয়ার পরে এটা ইএসএ ক্লিক দিব। তো এখানে দেখেন আমাদের কিন্তু ওয়ালেটটা অলরেডি কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা আই এগ্রিতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে গেট স্টার্ট। তো এখানে দেখেন নিচে লেখা আছে কি গেট ইনস্ট্যান্ট আপডেটেড, এইখানে একটা ইনেবল লেখা আছে, এটাতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমাদের কিন্তু অলরেডি কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে আসবো। আসার পরে দেখবো যে আমাদের ওয়ালেটটা কানেক্টেড হয়েছে কিনা। তো এরপর আমরা tapswap ভেতরে চলে আসবো, একটু ওয়েট করেন। তো স্টার্টে ক্লিক দিলাম। আসার পরে এখানে টাস্কে, এরপর এরপর আমরা চেক ক্ষেত্রে ক্লিক দিব।
তো এইখানে দেখেন আমাদের কিন্তু এখনও কনফার্ম হয় না। তো এর জন্য গোতে আবার একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে ক্রোম থেকে আবার ঢুকবো, ঢোকার পরে কানেক্টেডটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এই যে এখানে কিন্তু এবার কানেক্ট করতে হবে আমাদের। তো এরপর একটা কানেক্টে আবার একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এই এবার দেখেন কিন্তু কানেক্টেড আমাদের হয়ে গেছে, ঠিক আছে। তো এরপর আমরা এখান থেকে ব্যাক করে বেরোয় আসবো। আসার পরে এখানে দেখেন আমাদেরকে তিরিশ সেকেন্ড সময় দিয়েছিল। তো এইখানে আমরা আবার চেকে ক্লিক দিব। এখন দেখেন আমাদের কিন্তু এখানে ডান দেখাচ্ছে, মানে কমপ্লিট হয়ে গেছে। তো যাদের কমপ্লিট হবে না তারা বারবার একটু ট্রাই করবেন, এরপরেও যদি না হয় তাহলে কমেন্ট করবেন, আমরা কিন্তু সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব কীভাবে আপনারা আরও সহজ এখানে কানেক্টেড করতে পারবেন। তো যাদের কানেক্টেড অলরেডি হয়ে গেছে বা কমপ্লিট করতেছেন তারা কিন্তু অবশ্যই একটা ভালো জিনিস করতেছেন, কেননা এখানে কিন্তু আমি ফিনিশ মিশনে ক্লিক দিয়ে দেখতে পারতেছেন এক হাজার মানে এক লাখ কয়েন কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো এখানে ক্লাইমে ক্লিক দিলাম, দেওয়ার পরে ব্যাকে আসলাম। তো দেখেন আমার কিন্তু এই দুইটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো যারা যারা এখন কমপ্লিট করতে পারেন না অথবা চেষ্টা করে হচ্ছে না তারা কিন্তু ভিডিওতে একটা কমেন্ট করবেন, তাহলে আমি সামনের ভিডিওতে এটা সলভ করার চেষ্টা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কেননা আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দৈনন্দিন যতগুলা বট আছে অর্থাৎ যতগুলো অ্যাপ অথবা বট আছে সেগুলোর কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করব।